বন্ধুরা, আজকে আমি এমন একটি সেটিং তোমাদের দেখাবো যে সেটিংটা অন করলে কেউ আর তোমাদের বাজে কমেন্ট করতে পারবে না। আমার এই ছোট্ট ভিডিওতে সব কিছুই দেওয়া থাকবে। আর বাজে কমেন্টের জন্য তোমরা অনেকেই ভিডিও করতে ভয় পাচ্ছ, তো আজকে এই ভিডিওটা দেখলে তোমাদের সেই ভয়টা আর থাকবে না। আমার এই ভিডিওটা যদি তোমাদের একটু হেল্পফুল মনে হয় তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। তো চলো আর দেরি না করে আমি আমার স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
সবার ফার্স্টে আমরা এই থ্রি লাইনের ওপরে ক্লিক করব, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব, তারপর মডারেশন অ্যাসিস্টের ওপরে ক্লিক করব, তারপরে এখানে লেটস গোতে ক্লিক করব। Let's গোতে ক্লিক করার পরে এখানে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পরে এই যে এখানে প্রোফ্যানিটি ইন কমেন্টস লেখা আছে, এটাতে ক্লিক করব। করার পরে অ্যাড টু মডারেশন অ্যাসিস্ট করব। তো এটা যদি অ্যাড করা থাকে তাহলে কেউ কখনো আর বাজে কমেন্ট করতে পারবে না। ধন্যবাদ সবাইকে।